Hello friends, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে ছটা, আর ছাদে এসে দেখি বেশ মেঘলা ওয়েদার। তো এখন মানে বাসি কাজকর্ম মোটামুটি কিছুটা আমি সেরে ফেলেছি, সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি। সকালটা একটু বলতে পারো মানে অনেকটাই আমার তাড়াহুড়োর মধ্যে দিয়ে যায়। আর এখন মানে সকালটা শুরু করলাম এক হনুমান চালিসা টিভিতে লাগিয়ে, তারপর আমি কিন্তু <clears throat> সমস্ত কাজগুলো শুরু করলাম। আর এদিকে তোমাদের সাথে দেখা হচ্ছে হাজব্যান্ডের টিফিনটা বানিয়ে তারপর অফিস বেরিয়ে গেছে। আর আমি এখন গরম জল করে চাদর ভিজিয়ে দিয়ে আর একটু তারপর গরম জল করে নিই, তাহলে কি হয় তোমার দেখবে পুরনো যে চাদর বা গামছা বলো, এগুলো যদি একটু করে গরম জল দেওয়া যায় তাহলে নোংরাটা বেশ পরিষ্কার হয়ে যায়। তো তার জন্যই কিন্তু আমি একটু গরম জল করে তারপর কিন্তু সকালবেলাতেই ভিজিয়ে দিয়েছিলাম। তারপর এখন কাপড়গুলো কেচে নেবো, কারণ সকালটা তো দেখতেই পেরে একদম মেঘলা, আর যত ঝটপট কাপড়গুলো কাচা যায় তাহলেই ছাদে হাওয়াতেই কিন্তু শুকিয়ে যাবে। তা আমি ভাবলাম আগে কাপড়টাই কেচে নিই, প্রথম কাজ কাপড় কাচাটাই করি, তারপর সেটা ছাদে মেলে দিই, তাহলেই শুকিয়ে যাবে। তাড়াতাড়ি মোটামুটি কিন্তু শুকিয়ে গেছিলো কাপড়গুলো ভালোভাবে। তারপর কিন্তু দুপুর দিকে তোমার বৃষ্টিটা এসেছিলো। আর এদিকে দেখো আর দেড় মাস হাতে গোনাখানিক মানে দুর্গাপূজা বলতে পারো। আর দুর্গাপূজা মানে আসবে শুনেই মনটা একটা আনন্দ লাগে, তাই না? আর আমাদের তো বাড়ির পুজো বলারই নেই, মানে যখন পুজোটা আসে তখন যে চারটা দিন আমাদের কিভাবে পেরিয়ে যায় আমরা নিজেরাও বুঝতে পারি না। মানে তার আগের থেকেই প্রিপারেশান চলে, মানে এখন যেমন মনে হয় কি করব না করব, কি কিনবো কি কিনবো না, তারপর ফেসিয়াল করতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, এই নিয়েই কিন্তু আমাদের মানে ছ মাস আগের থেকেই প্রিপারেশান চলে। তো যাই হোক, সেই হিসাবে আমাদের মনের মধ্যেও কিন্তু অনেকটাই আনন্দ আসে। কিন্তু জানো তো সব কিছু আসবো আসবোই ভালো, এসে চলে যায় যখন না মনটা বড্ড দুঃখ হয়ে যায়। তো সেই জন্যে আমারও সেরকমই হয়, ঘরের পুজো, ঘরে তো প্রচুর ভিড় ভাড় হয়, তারপর যেদিন সবাই চলে যায়, মাও চলে যায়, তখন কিন্তু ভীষণ খারাপ লাগে, আর কিছু না। তো দেখো এদিকে যে কালকের কাপড়গুলো ছিল বিকালে যেগুলো উঠিয়েছিলাম সেগুলো আর ভাঁজ করে রাখা হয়নি, তো এখন সেগুলোই ভাঁজ করে জায়গা মতো তুলে রেখে দেবো। আর এখন দেখো এদিকে এক গ্লাস ছাতু শরবত নিজের জন্য করে নেবো। মোটামুটি আমার ডাস্টিং ফার্নিচারের কাজগুলো একদম কমপ্লিট হয়ে গেছে। আর সকালবেলাটা যেহেতু মেডিসিন খেতে হয় সেজন্য খুব একটা খালি পেটে আমি থাকতে পারি না, তার জন্য ছাতু হোক বা একটা রুটি যে কোনো, তোমাদের দাদাভাই অফিস বেরিয়ে যাওয়ার পর একটু কাজটা সামলে তারপর কিন্তু আমি খেয়ে নিই। আর এদিকে সমস্ত কন্টেনারগুলো আমি পরিষ্কার করেছি, যেহেতু মাসকাবারি জিনিস তোলা হয়েছে তো ভাবলাম কিছু কন্টেনার যেগুলো আমার প্রয়োজন মতন ধোবার ছিল সেগুলো কালকে ধুয়ে নিয়েছিলাম। আর ওপরে যে দেখছো বাসন রাখার র্যাকটা আছে এই তাকের মধ্যে, সেই জায়গাটা কিন্তু আজকে আমি পরিষ্কার করে নেবো। আর একটু আজকে ভাবছি যে বাসনগুলো চেঞ্জ করব। মাঝে মাঝে একটু জিনিসপত্র উলট পালট করে রাখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে ভাবলাম সময় যখন আছে একটু দরজাটা খুব ভালোভাবে একটা ভিজে ন্যাকড়া দিয়ে মুছে দিই।
আর প্রায় দিন বলতে পারো একটু শ্যাম্পু জল দিয়েও মুছে থাকি, আর মাঝে মাঝে একটা ভেজা ন্যাকড়া দিয়েও মুছে নিই। আর তার সাথে সাথে এই ওয়াশিং মেশিন, তারপর ইনভার্টারের যে ব্যাটারি বক্স, এগুলোকেও মুছে নিচ্ছি। এগুলো দেখবে প্রায় দিন মোছা হয়ই না, প্রায় দশ দিন পনেরো দিন পর পর একবার মুছে থাকি। আর কথাতেই আছে দেখবে যে কোনো সাধারণ জিনিসকে যদি আমরা সুন্দরভাবে গুছিয়ে বাগিয়ে রাখতে পারি সেটা কিন্তু দেখতে অসাধারণ লাগে। তো জিনিস দাম বা কম বেশির মধ্যে কোনো তফাৎ নেই, তোমরা যে কোনো জিনিস ঘর ছোট হোক বড় হোক বা দামি হোক কম দামি হোক, শুধু সেই জিনিসটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখো, সুন্দরভাবে প্রেজেন্ট করো, তাহলেই কিন্তু সেটা দেখতে অসাধারণ লাগে আর দেখতেও ভালো লাগে। তো এদিকে সমস্ত কাজ করে বেসিনটা বাকি ছিল, তাই বেসিনটাকেও একবার ভালোভাবে মেজে নিলাম। আর এটা প্রতিদিনই মেজে থাকি, যেহেতু হোয়াইট কালারের দেখতে বাজে লাগে, সেই জন্য কিন্তু আমাকে একটু হলেও প্রতিদিন মেজে নিতে হয়। তো এদিকে চলো এখন ছেলেকে একটা আপেল দিয়ে দিই, নটা মতন বাজে। আর আজকে ছেলে জানো তো কিছু খেতে চাইছে না, বুঝতে পারছি না, বলছে মা আজকে শরীরটা খুব একটা ভালো লাগছে না। তো ব্রেকফাস্টে ম্যাগি বানাবো বলেছিলাম, কিন্তু আর ম্যাগি খেলো না, ওই ছোলা খেয়েছে, বাদাম খেয়েছে, আর এখন একটা আপেল কেটে দিচ্ছি। আর আমিও তার সাথে দেখতে পেলেই এক গ্লাস ছাতু শরবত খেয়েছি। তো যাই হোক, এখন ব্রেকফাস্ট কিছু করবো না, যদি কিছু খেতে চাই তখন সেটা বানিয়ে দেবো। আর আজকে খাবারটাও খুব মানে তোমার প্লেনের মধ্যে রেখেছিলাম, তাই ভাবলাম আজকে একটু মানে ওই ছোলার ডালে ধোকা করবো বলেছিলাম। তো ওই যে ছেলে বললাম শরীরটা বললো ভালো লাগছে না, তাই আমি ভাবলাম তাহলে কিছু করা যাক। তো একটু মুসুর ডাল ভিজিয়ে দিলাম। তো ওই কাজ করতে করতে মাথায় যখন মানে যা আসবে সেটাই বানিয়ে দেবো। তো এখন দেখো ওপরটা পরিষ্কার করব। এটা যদিও আমি দশ দিন পনেরো দিন পর পর একবার পরিষ্কার করি, তো এইবার কিন্তু প্রায় এক মাসের ওপর হয়ে গেল আমার কিন্তু এই উপরের র্যাকটা একবারই পরিষ্কার করা হয়নি। তার জন্যে একটু কিন্তু তেল চিটচিট ভাব হয়ে গেছে। আর মানে যে সমস্ত বাসনগুলো আছে ওই কয়েকটা ডিনার সেটের বাটি মানে বোলগুলো আছে আর টিফিন যেগুলো প্রয়োজন হয় সেগুলোই কিন্তু রাখা ছিল। তো সেগুলো দেখলাম বেশ একটা তেল চিটচিট ভাব হয়েছে। তো তাই ভাবলাম আজকে এই বাসনগুলো চেঞ্জ করে দিই, আজকে অন্যরকমভাবে একটু জায়গাটা সাজায়। আর মানে মাঝে মাঝে একটু জিনিসপত্র এদিক ওদিক, তারপর বাসন পাল্টিয়ে যদি রাখা যায় তাহলে কিন্তু দেখতে ভালো লাগে। তো এখন দেখো এই জিনিসগুলো কিছু জিনিস যেগুলো আমার আজকে আর এই র্যাকের মধ্যে তুলবো না, আর কিছু জিনিস র্যাকের মধ্যে তুলবো। তো তাই দেখলাম আগে জলগুলো মেজে পর ধুয়ে জলগুলো ঝরতে দিই, তারপর র্যাকটাকে শুকোক, তারপর কিন্তু আমি জিনিসগুলো আবার সাজিয়ে রাখবো। তো এখন দেখো প্রতিটা বাসন ভালোভাবে ধুয়েই নিচ্ছি। চাইলে প্রতিটা জিনিস দিয়েই কিন্তু আমি রান্নাঘরটা সাজিয়ে রাখতে পারি, কিন্তু ওই যে একটা ভাঙারও ভয় আছে, তারপর তেল চিটেরও ভয় আছে, সেই জন্যই কিন্তু অল্প বাসন রেখেই কিন্তু রান্নাঘরটা সাজিয়ে রাখি। ওই আবার মাজো পরিষ্কার করো, তুমি এগুলো ইউজ করো না করো প্রতিদিন কিন্তু তোমাকে পরিষ্কার করতে হবে। যেহেতু চিমনি নেই, আর চিমনি থাকলেও আমি দেখেছি অনেকটাই তেল চিট থাকে। তোমার যেহেতু রান্নাঘরটা আমার ছোট, তো যদি আমি প্রতিদিন এগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন না করি না, তাহলে কিন্তু এই কন্টেনার বলো, র্যাক বলো, বাসনের র্যাক বলো, এই ছোটো ছোটো যে কাউন্টার টপের ওপর জিনিস থাকে এগুলো কিন্তু আমার একটু হলেও তেলচিট হয়ে যায়। তাই একদিন পর বা প্রতিদিন আমি একটা ওই যে বললাম ভিজে ন্যাকড়া হোক বা শুকনো ন্যাকড়া দিয়ে কিন্তু আমি প্রতিটা জায়গাকে পরিষ্কার করে দিই। দেখো এখন কন্টেনারগুলো রিফিল করে নিলাম আর জায়গাটাকেও একটু চেঞ্জ করলাম আর বাসনগুলো চেঞ্জ করে একটু ভালোভাবে আজকে গুছিয়ে নিলাম। তো এখানে আজকে একটু নতুনত্ব ছোঁয়া দিলাম, আর কিছু না, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর তারপর ব্যাস এবারে রান্নার কাজ। তো রান্নার মধ্যে আজকে জানো তো গলা ভাত করেছিলাম, যেটা আমরা আমাদের ভাষাতে মাড় ভাত বলি, আর পোস্ত ফুটিয়েছিলাম, বাটি পোস্ত, আর এদিকে মুসুর ডালের বড়া, আর বানিয়েছিলাম আলু সিদ্ধ মাখা। ব্যাস এই ছিল আজকের তোমার লাঞ্চের প্রিপারেশান। যেহেতু আমারও খেতে খুব একটা ভালো লাগছিল না, আর ছেলেরও খাবার ইচ্ছে করছিল না, সেজন্য কিন্তু আজকে লাঞ্চের এই খাবারই ছিল। আর মাঝে মাঝে এমনি হালকা ফুলকা খাবার খাওয়া যেতেই পারে, প্রতিদিন তো আমরা রিচ, তারপর বিকেলবেলা বাইরের খাবার মোমো চাউ এইসব, তারপর তো দুদিন আগে দেখতেই পেয়েছো তোমরা ভোজ বাড়ি গেছে, তো তখনও বেশ খাওয়া হয়েছে দুদিন ধরে। তো সেই জন্য এখন কিন্তু হালকা খাবারটা আজকে যখন খাচ্ছি তখন ভালোই লাগছে, খারাপ কিন্তু লাগেনি। তো এখন দেখো যে কাজটা করছি সেটা হলো ওই যে সমস্ত কাজ করে সমস্ত সেরে তেরে এখন স্নান করতে যাওয়ার আগে রান্নাঘরটা আমি ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আর রান্না তোমাদেরকে দেখালাম না, যেহেতু দেখতেই পেলে সেরকম কিছু রান্না বান্না হয়নি। তখন রান্নাঘরে এই যে ছোট্ট ছোট্ট কাজ যেগুলো বিশেষ আমাদেরকে করতে হয়, এগুলো যদি আমরা অ্যাভয়েড করি তাহলে কিন্তু রান্নাঘরটা আমাদের পুরো অপরিষ্কার থাকবে আর একদম তেল চিটচিট হয়ে যাবে। তো চলো এখন রান্নাঘরটা পরিষ্কার করে এসে তারপর এখন স্নান করতে যাব। যদিও সকালবেলায় একবার বাসি কাপড়টা ছেড়ে গায়ে জল ঢেলে নিই, গরমের সময় এখন সেরকম অসুবিধা হয় না, একবার স্নান হয়ে যায়। আবার এখন রান্না টান্না করে একবার স্নান করে তারপর আবার একটু ঠাকুর প্রণাম করে নিই। আর এই মুখের মধ্যে একটা তোমার রোজ ওয়াটার ইউজ করব, আর এখন আর কোনো রকমই ক্রিম লাগাবো না, সিঁদুরটা একটু ছুঁয়ে নিলাম ব্যাস। আর যেহেতু দুপুরবেলায় আর কোথাও বেরোবো না, সানস্ক্রিনটা লাগাতে পারি, কিন্তু আজকে আর সেরকমভাবে ইচ্ছে করলো না, তাই সানস্ক্রিনটা লাগালাম না। সকালে যেহেতু অনেকটা মানে সানস্ক্রিন লাগিয়েছিলাম, তাই এখন এই রোজ ওয়াটারটা লাগিয়ে ছেড়ে দিলাম। আর ঘুমাবার সময় দুপুরে খাওয়া দাওয়ার পর একটা পাপায়া ক্রিম আছে, সেই ক্রিমটা লাগিয়ে নিই, তাহলে কিন্তু আমার হয়ে যায়। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো, আর মুখে একটা সবসময় বড় স্মাইল রেখো। আজকের মতন এটুকুই, টাটা।